করে জমিয়ে এই গানটা গেয়েছেন আপনি, একদম ফাটিয়ে দিয়েছেন, যেটা শালী হিসেবে আমার মনে ধরেছে।
আর লাগছে ভালো তোরে দেখে পড়ছে প্রেমে মন, তোরে লয়া যামু আমি প্রেমের বৃন্দাবন। এই শিরিনের কিন্তু অনেক সাপোর্ট ছিল, যখন আমি ডান্স করে ও কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, বলতেছে যে ভাইয়া ভালো হচ্ছে, টেনশন নেই। মানে আমরা তো একটু নার্ভাস ফিল করি সবসময়, শিল্পী মানুষ ভাই, ওরা অভ্যস্ত ফিল্ম করে বা ডান্স করে, তো আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে আমার ছোট বোন।
আচ্ছা, দুলা ভাইকে দেখে তো পুরো হিরোই লাগছে, বলেন একটিবারও কি মনে হবে যে উনি সিঙ্গার?
আর তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে, তোর এক দেখাতে মনে ধইরাছে, তোর দেখা দিলটা কাশ খাইছে।
আমি তো যখন ওনার সাথে ডান্স করছিলাম, মানে উনি যেভাবে প্রত্যেকটা স্টেপ দিচ্ছিল আমার সাথে নাচে, একটিবারের জন্য আমার মনে হয়নি যে ভাইয়া সিঙ্গার। আমি বললাম ভাইয়া আমাদের এখনকার নায়করাও এত সুন্দর নাচতে পারে না, যে আপনি যে সুন্দর করে ডান্স করেছেন, সত্যি কথা যে হিরোরাও এত সুন্দর করে নাচতে পারে না, যেটা অমি ভাই এত সুন্দর করে নেচেছে আমার সাথে। আর কি বলবো যে যিনি আমাদের এই গানটা লিখেছেন, গীতিকার ভাইয়া, যিনি সুর করেছেন, হ্যাঁ, তো যারা মিউজিক করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ওই পাশে বসে আমার হাজব্যান্ড, তারও অনেক সাপোর্ট ছিল। আমি যখন শুটিং করছিলাম সে কিন্তু শুটিং সেটে প্রেজেন্ট ছিল। এই লাইফে ফার্স্ট টাইম সে শুটিং সেটে বসে আমার এই গানের শুটিং দেখেছে, আর সেও আমাকে অনেক সাপোর্ট করেছে। হ্যাঁ, দুলাভাই ইনভাইট করেছিল আমার হাজব্যান্ডকে, তো সাজিল আমাকে অনেক সাপোর্ট করেছে, thank you so much. আর আমাদের এডিটরকে কি বলবো, এডিটর স্যারকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের ডিওপি ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। এই প্রথম ভাইয়ার সাথে আমার কাজ করা, তো ভাইয়া অনেক ভালো করে কাজ করেছে, অনেক সুন্দর করে আমার শটগুলো নিয়েছে। আমার ক্লোজ শটগুলোতে মনে হচ্ছে খুবই ফিল্মিক, খুবই ফিল্মিক স্টাইলে আমার শটগুলো নেওয়া।
তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে, তোর এক দেখাতে মনে ধইরাছে, তোর দেখা দিলটা কাশ খাইছে।
Thank you so much দুলা ভাই, এত মজা করে জমিয়ে এই গানটা গেয়েছেন আপনি, একদম ফাটিয়ে দিয়েছেন, যেটা শালী হিসেবে আমার মনে ধরেছে।
আর লাগছে ভালো তোরে দেখে পড়ছে প্রেমে মন, তোরে লয়া যামু আমি প্রেমের বৃন্দাবন। তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে, তোর এক দেখাতে মনে ধইরাছে, তোর দেখা দিলটা।